তোমরা ভুলেই গেছ বীর শহীদের নাম। তারা আজ জান্নাতের খুশ বাগাতে, তারা আজ জান্নাতের ফুল বাগাতে অতিথি ভ্রম্যমান। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। আজ তাদের ওই উত্তরসূরি ওগো মুসলমান, আজ তাদের উত্তরসূরি ওগো মুসলমান। জেহাদ থেকে বিমুখ তুমি পঙ্গু বেরিয়মান, জেহাদ থেকে বিমুখ তুমি পঙ্গু বেরিয়মান। দেখেন সুদূর অতীত ডাক দিয়ে কয় দাওয়াত জিহাদ, দেখেন সুদূর অতীত ডাক দিয়ে কয় দাওয়াত জেহাদ, তোমার আল্লাহরই ফরমান। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। তোমরা ভুলেই গেছ বীর শহীদের নাম। তারা আজ জান্নাতের খুশ বাগাতে অতিথি ভ্রম্যমান। রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করেছে তারা জীবন কোরবান। ভাইজান আমার, আমার মা আমার বোনেরা খুব ভালো করে শুনুন। ইসলামকে বাঁচানোর জন্য সাহাবায়ে কেরাম নিজের জান পর্যন্ত দিয়েছেন। এই ইসলাম মেয়েদেরকে এতটা মান দিয়েছেন, এতটা সম্মান দিয়েছেন, এতটা মর্যাদা দিয়েছেন। বিশ্বনবী আমার বলছেন, যে ব্যক্তির দুইখানা মেয়ে থাকবে এবং সে তাদের মেয়ের সাথে ভালো ব্যবহার করবে, আমি এবং সে ব্যক্তি একই সঙ্গে জান্নাতে থাকব, একই সঙ্গে জান্নাতে প্রবেশ করব। ভাইজান বাপজানেরা আমার, ইসলাম যতটা মেয়েদেরকে মান দিয়েছেন, যতটা সম্মান দিয়েছেন, আর অন্য কোন ধর্মে কোনো জায়গাতে দেওয়া হয়নি। খুব ভালো করে শুনুন, মহিলাদের সম্পর্কে বিশ্বনবী আমার বলছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফি ফাইন কারিহতুমুহুন্না عسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমার শোনো, তোমাদের বিবিদের সাথে, মহিলাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে, তোমরা তাদের সাথে ভালো করে জীবন যাপন কাটাবে। আল্লাহ বলছেন, বান্দা শোনো, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফি, হে আমার বান্দারা, তোমরা তোমাদের বিবির সাথে ভালোভাবে জীবন কাটাবে, তাদের সাথে সুখের জীবন কাটাবে। ওয়াআশিরুহুন্না বিল মা'রুফি ফাইন কারিহতুমুহুন্না আসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। হতে পারে তার কোনো একটা আচরণ, কোনো একটা ব্যবহার তোমাকে খারাপ লেগেছে, যার কারণে তুমি তাদের সাথে খারাপ ব্যবহার করবে না, তুমি তাদেরকে মার দেবে না, তাদের সাথে নোংরা ব্যবহার করবে না। হয়তো একটা জিনিস, একটা বিষয়, একটা দিক তার খারাপ রয়েছে। আল্লাহ বলছেন, বান্দা শোনো, ওয়ায়াকরাহু ওয়ায়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে অনেকগুলো ভালাই রেখেছেন। হয়তো একটা মহিলার, একটা মেয়ের একটা দিক খারাপ রয়েছে, একটা তার বিষয়ে খারাপ রয়েছে, একটা জিনিস আপনি খারাপ মনে করতে পারেন, কিন্তু হতে পারে ওই মহিলাটির ভেতরে অন্যান্য অনেকগুলো গুণ রয়েছে, অনেকগুলো ভালাই তার মধ্যে রয়েছে। তাহলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তোমরা তোমাদের বিবির সাথে ভালো ব্যবহার করবে। শুধু তাই নয়, মেয়েদেরকে কতটা যেন মান সম্মান দেওয়া হয়েছে, খুব ভালো করে শুনুন। যখন আপনার মেয়ে যুবতী হয়ে যাবে তখন তার বিয়ে দেবেন। ইসলামী শরীয়ত অনুযায়ী বিশ্বনবী যেইভাবে বলেছেন ঠিক ওই মতোই আপনার মেয়ের বিয়ে দেবেন। কিন্তু জামানায় জাহেলিয়াতে দেখেন, সেই জাহেলিয়াতের যুগের ইতিহাসগুলোকে একবার উঠিয়ে দেখেন, তুলে দেখেন, তাহলে বুঝতে পেরে নেবেন যে জাহেলিয়াতে কেমন তাদের সাথে করা হতো।
তাদের মধ্যে যে বিয়ের প্রথা ছিল, চার রকম বিয়ের প্রথা ছিল। খুব ভালো করে শুনুন। জাহেলিয়াতের যুগে তাদের মধ্যে চার রকম প্রথা ছিল, চার রকম ভাবে বিয়ে হতো। এক রকম আমাদের মধ্যে যেই মতো প্রথা রয়েছে, ওই মতোই যেন তাদের সাথে তাদের মধ্যে বিয়ে হতো। আমাদের মধ্যে যে মতো বিয়ের প্রথা রয়েছে, মেয়েদেরকে মেয়ের গার্জেনকে প্রস্তাব দিতে হবে, তারপরে যদি রাজি হয় তাহলে বিয়ে হবে, মোহর আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। হে বান্দা, তোমরা কি করো, তোমার যে বিবি হবে সেই বিবির যেটা মোহর রয়েছে, হক মোহরটাকে তুমি আদায় করে দাও। এবং বিশ্বনবী বলছেন যে তোমরা কি করবে, ফাত্তাকুল্লাহা ফিন নিসাই, মেয়েদের পক্ষে, মেয়েদের সম্পর্কে, মহিলাদের সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করবে। এই জন্য ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানিল্লাহি, এই জন্য তুমি তোমার বিবিকে নিয়েছো আল্লাহর আমানের দ্বারাই, এবং তোমার বিবির শরমগাহকে হালাল করেছো। ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ, আল্লাহর কালেমা দ্বারা তোমরা হালাল করেছো।
হাজি শাহাবুদ্দিন 10,000 টাকা।
জি আলহামদুলিল্লাহ, আলহাজ শাহাবুদ্দিন সাহেব ভুলকি থেকে তিনি 10,000 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো।
শামসুল হক,
শামসুল হক সাহেব রসাখোয়া থেকে 5,000 টাকা।
আর সোহেল আখতার,
সোহেল আখতার সাহেব 1,000 টাকা।
আর এ কে বিশ্বাস,
এ কে বিশ্বাস পাত্তি মিল থেকে, হসপিটাল থেকে কত আছে এটা?
পাত্তি 5,000 টাকা।
5,000 টাকা দিয়েছেন। ডক্টর এ কে বিশ্বাস তিনি দিয়েছেন 5,000 টাকা। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দা আলহাজ সাহাবুদ্দিন সাহেব তিনি 10,000 টাকা দিয়েছেন। এই মতো করে একে বিশ্বাস 5,000 টাকা দিয়েছেন এবং 5,000 বাকি, তিনিও 10,000 দিয়েছেন। এই মতো করে মাওলা, এই মতো করে মাওলা কয়েকজন বান্দা তোমার এই মাদ্রাসাকে ভালোবেসে দিয়েছে। আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। হে আল্লাহ, তাদের যদি আত্মীয় স্বজন কেউ অসুখ থাকে আল্লাহ তুমি তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দেবে। আজহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাস শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আমিন, আল্লাহুম্মা আমিন।
কয়েকটা মিনিট। ভাইজান বাপজানেরা আমার, আপনারা কেউ যদি দেওয়ার মতো থাকেন, 10,000, 5,000, কোনো একজন আল্লাহর বান্দা এমন আছেন, আর একজন 10,000 টাকা দেনেওয়ালা, মেন যখন আদায় হবে তখন আপনারা দেবেন, কিন্তু এখন একজন এমন আল্লাহর বান্দা আছেন 10,000 টাকা দেনেওয়ালা, 5,000 টাকা দেনেওয়ালা একজন, চট করে আসুন 2-3 মিনিটের মধ্যে। কেউ যদি দেওয়ার মতো থাকেন, 1,000, 2,000, 5,000, 10,000, এই মাদ্রাসার জন্য শুধু 2-3টা মিনিট ইনশাআল্লাহ। তারপরে একের পর এক বক্তাগণ আসতে থাকবেন, আর আপনারা তাদের কাছ থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনতে থাকবেন। আছেন কোনো আল্লাহর বান্দা? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, দাউ মারজাকুম বিস-সাদাকাতি, তোমরা কি করবে? সাদকা দ্বারা তোমাদের অসুখী ব্যক্তিদের চিকিৎসা করবে, এলাজ করাবে। ভাইজান আমার, যতটা আমাদের শক্তি হবে, 10,000, 5,000, 2,000, 1,000, এমনি করে দিয়ে এই মাদ্রাসাতে আমরা সহযোগিতা করব, এই মাদ্রাসাকে দেব। কোনো আল্লাহর বান্দা একজন 5,000 টাকা দেনেওয়ালা, 10,000 টাকা দেনেওয়ালা, কিংবা 2,000 টাকা দেনেওয়ালা একজন আসুন চট করে। কেউ নেই? এতগুলোর মধ্যে কেউ নেই? একজন? ভাইজান আমার, এখানে কেউ একজন আল্লাহর বান্দা এমন নেই, 2,000, 5,000, 10,000 দেনেওয়ালা এতগুলো লোকের মধ্যে? ইনশাআল্লাহ হবে। তাহলে সময় হলে ইনশাআল্লাহ হবে। আর তো যাই হোক, সময় খুবই কম, সংকীর্ণ, আমি আর বেশি বাড়াতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই মহিলাদের সাথে ভালো ব্যবহার করা, বিশেষ মেয়েদের সাথে ভালো ব্যবহার করা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দেন এবং এই মাদ্রাসাকে বেশি বেশি করে সহযোগিতা করতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।